সময় যত গড়াচ্ছে তত কিন্তু আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করেছে। এই যে ঘাট, এই বৈদ্যবাটির যে নিমাই তীর্থ ঘাট, সেই ঘাটে যখন আমি এসেছিলাম তখন কিন্তু ভিড় অনেকটা কম ছিল, কিন্তু যত সময় গড়াচ্ছে তত কিন্তু ভিড় আস্তে আস্তে বেড়ে চলেছে, বেড়ে চলেছে ভক্তের সংখ্যা।
তোমরা দেখছো কিন্তু দলবদ্ধভাবে বাঁক নিয়ে, বাঁক কাঁধে নিয়ে এক এক করে উঠে আসছে কিন্তু বৈদ্যবাটির যে নিমাইতীর্থ ঘাট, সেই ঘাট থেকে। এই ঘাট থেকে বেরিয়ে কিন্তু সোজা যে রাস্তা রয়েছে, সোজা রাস্তা বরাবর কিন্তু তারা পায়ে হেঁটে চলেছে। গিয়ে একেবারে পৌঁছাবে এখান থেকে ডাকাত কালী বাড়ি, তারপরে কাশী বিশ্বনাথ, তারপরে কিন্তু কাশী বিশ্বনাথ হয়ে কিন্তু তারা পৌঁছাবে তারকেশ্বর।
শুরু হলো শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই বাবার জন্ম মাস। তোমার বাবা, আমার বাবা, সবার বাবা। হ্যাঁ, আমাদের ভোলে বাবা, বাবা মহেশ্বরের জন্ম মাস। আর এই সময় কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় তারকেশ্বরে। কেউ এখন দাঁড়িয়ে আছি শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলিতে কিন্তু সবাই জল নিতে আসে, কারণ এটা একটা পুণ্যভূমি বলা যায়। আর শ্রী চৈতন্যদেব যখন তারকেশ্বর গেছিলেন তখন 500 বছর আগে এই যে শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট, এখান থেকে জল নিয়ে কিন্তু পায়ে হেঁটে গেছিলেন। 12 ঘন্টা পথ পায়ে হেঁটে তিনি গেছিলেন তারকেশ্বরে। সেখানে গিয়ে বাবা মাথায় জল ঢেলেছিল। যেহেতু শ্রী চৈতন্যদেবের মতো মহামানুষ এখানে স্নান করে জল ঢেলেছিল বাবার গায়ে, তাই বাবার মাথায়, তাই এখানেই কিন্তু ওই সকলে সব লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই যে শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট, এখান দিয়ে জল নিয়ে কিন্তু তারা পদযুগলে হাঁটা দেয় এই তারকেশ্বরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে সোমবার সকালে বাবা মাথায় সবাই জল ঢালবে। তো সবকিছু পাবে আজকের ভিডিওর মধ্যে, বলবো দেখতে হবে।
আজ শনিবার, আজ কিন্তু বর্ধমান থেকেও দেখতে পাচ্ছ, এই যে বর্ধমান লোকাল গেল একটু আগেই। আর বর্ধমান থেকে যে যারা ভক্তবৃন্দ আছে তারা সবাই নামলো। এখন এরা সবাই কিন্তু হেঁটে যাবে যে শেওড়াফুলি ঘাট, সেই শেওড়াফুলি ঘাটে। তো চলো এদের সঙ্গে যাওয়া যাক।
বলুন, চওড়া অ্যাঙ্কলেট আছে, কমফোর্টেবল আছে, বলুন।
আসুন নিয়ে যান মাত্র 20 টাকা করে।
আমি এখন দাঁড়িয়ে আছি নিমাই তীর্থ যে ফেরিঘাট, সেই ফেরিঘাটের সামনে। আর এখানে দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে কিন্তু অসংখ্য ভক্ত কিন্তু ইতিমধ্যেই এই চলে এসেছে নিমাই তীর্থ ঘাটে জল তোলার উদ্দেশ্যে। এখান থেকেই জল তুলে পূর্ণ স্নান করে তারপরে কিন্তু রওনা দেবে এখান থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে। অনেকে বলে থাকে যে নিমাই তীর্থ ঘাটে কেন কেন নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলেই তারপর তারকেশ্বর রওনা দেয়। হ্যাঁ, একটা সময় আজ থেকে 500 বছর আগে শ্রী চৈতন্যদেবও কিন্তু এসেছিল এই নিমাই তীর্থ ঘাটে। এখানে স্নান করে, রান্না করে, খাওয়া দাওয়া করে, এই যে এখানে যে গঙ্গা ঘাট রয়েছে সেই ঘাটে স্নান করে তিনিও কিন্তু রওনা দিয়েছিল তারকেশ্বরের উদ্দেশ্যে পায়ে হেঁটে। তাই জন্য এই স্থানকে বলা হয় পুণ্যভূমি। আর এখানে জলে স্নান করলে নাকি পুণ্য স্নান হয়, আর পুণ্য স্নান করেই কিন্তু সেই জল নিয়ে যাওয়া হয় তারকেশ্বরের উদ্দেশ্যে। আর শুধুমাত্র হাওড়া না, শিয়ালদহ থেকে কিন্তু এই শেওড়াফুলি যে নিমাইতীর্থ ঘাট আছে সেই ঘাটে আসা যায়। তার জন্য ব্যারাকপুর নামতে হবে। ব্যারাকপুর থেকে বাসে করে যে দু পয়সার ঘাট আছে, এই মনিরামপুর ঘাট দেখতে পাচ্ছ এখানে। তো যাই হোক, ব্যারাকপুর থেকে বাসে করে আসতে হবে মনিরামপুর দু পয়সার ঘাট। এপাশে ঘাট পার করে কিন্তু এপাশে রয়েছে নিমাইতীর্থ ঘাট। আর তো তোমরা শিয়ালদা থেকে আসতে পারো, যারা শিয়ালদা থেকে আসবে তারা ব্যারাকপুর আসবে। আবার বলছি ব্যারাকপুর থেকে বাসে করে আসবে মনিরামপুর যে ঘাট আছে সেই ঘাট, আর এই ঘাট থেকে ঘাট পার করে কিন্তু এপাশে রয়েছে নিমাইতীর্থ ঘাট। দেখছি এটা হচ্ছে নিমাইতীর্থ মনিরামপুর ফেরি সার্ভিস ঘাট। এদিকে হচ্ছে রেল লাইন, আর এদিকটা কিন্তু সেই নিমাইতীর্থ ঘাটের রাস্তা। এখানে কিন্তু বেশ কয়েকটা ঘাট রয়েছে, তবে কিন্তু যে ভিড়টা কিন্তু হয় নিমাইতীর্থ ঘাটে। তো দেখতে পাচ্ছি সকলে কিন্তু নিমাইতীর্থ ঘাটের দিকে রওনা দিচ্ছে। স্টেশন থেকে হেঁটে এসে সামনে হাঁটতে হাঁটতে আসতে দেখতে হবে এই বাড়িটা রয়েছে। এই বাড়ির ডান দিকে একটা রাস্তা গেছে, বাঁ দিকে একটা রাস্তা গেছে। আমাদের যেতে হবে কিন্তু ডান দিকের রাস্তাটায়। এদিকে রাস্তা গেছে, এই রাস্তা যেতে হবে সামনের দিকে।
থেকে আমরা তাকে আপনাদের কাছে দিতে পারবো।
স্নান করে কিন্তু ইতিমধ্যে যাত্রা শুরু করে দিয়েছে।
তাই আপনারা আপনাদের বাড়ির বাচ্চাদের কাছে মোবাইল নাম্বার অতি অবশ্যই দিয়ে রাখবেন। এই নিমাইতীর্থ ঘাট একটি ঐতিহ্যপূর্ণ ঘাট। এই ঘাটে কেউ মদ্য পান করে
এটাই কিন্তু নিমাইতীর্থ ঘাট। আর দেখতে পাচ্ছ তোমরা, আর জল নিয়ে কিন্তু ইতিমধ্যে যাত্রা শুরু হয়ে গেছে।
অকর্ম কাজ করলে আমরা সেটা আমাদের সিসিটিভিতে দেখতে পাবো।
এই জল নিয়ে কিন্তু যাবে
তাই আপনারা এমন কিছু কাজ করবেন না যার জন্য প্রশাসন তার প্রশাসনিক ভাবে দায়িত্ব নিতে বাধ্য হয়।
তারকেশ্বরের উদ্দেশ্যে। বাবা তারকেশ্বর মাথায় জল ঢালার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছে ইতিমধ্যেই। আজ কিন্তু শনিবার, আর সোমবার সকালে কিন্তু এরা বাবার মাথায় জল ঢালবে।
আপনারা আসুন মুক্তভাবে।
এখান থেকে ঘাটে জল তুলে এই রাস্তা বরাবর কিন্তু সোজা চলে যাবে। জল নিয়ে সামনে পড়বে কামারপুকুর, তারপরে নালাকুলে, লোকনাথ, এসব করে তারপর পড়বে তারকেশ্বর।
দেখছো সামনে কিন্তু বেশ কলসি রয়েছে, হ্যাঁ বেশ ভারী বাঁক নিয়ে কিন্তু আসছে, তোমরা দেখতে পাচ্ছ। উপরে ধুনো রয়েছে, এই দেখছো তুলসী বাঁক।
গঙ্গাতে যখন নামবেন, সাবধানে নামবেন।
সময় যত গড়াচ্ছে তত কিন্তু আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করেছে। এই যে ঘাট, এই বৈদ্যবাটির যে নিমাইতীর্থ ঘাট, সেই ঘাটে যখন আমি এসেছিলাম তখন কিন্তু ভিড় অনেকটা কম ছিল, কিন্তু যত সময় গড়াচ্ছে তত কিন্তু ভিড় আস্তে আস্তে বেড়ে চলেছে, বেড়ে চলেছে ভক্তের সংখ্যা। এদিকে হচ্ছে নিমাইতীর্থ ঘাটের গলি, আর জল তুলে কিন্তু সবাই দেখতে পাচ্ছে এই যে সোজা রাস্তা যাচ্ছে, এই রাস্তা বরাবর কিন্তু সবাই চলে যাচ্ছে। আর এদিক থেকে যারা নতুন লোক তারা আসছে, এসে কিন্তু এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে জল তুলতে। জল তুলে ওখান দিয়ে আবার ঘুরে এই যে পথ দেখতে পাচ্ছে, এই পথ দিয়ে কিন্তু সোজা চলে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ জল নিয়ে কিন্তু
বৈদ্যবাটি পৌরসভার পক্ষ থেকে নিমাইতীর্থ ঘাট প্রাঙ্গণে একটি বিনামূল্যে তাদের কেন্দ্র খোলা আছে।
ঘাট, এই ঘাটে আজ থেকে 500 বছর আগে ছিল, এসে এই ঘাটে স্নান সেরে কিন্তু রওনা দিচ্ছিলেন তারকেশ্বরের উদ্দেশ্যে। আর এখন ভক্তবৃন্দ সবাই কিন্তু ঘাটে স্নান করে এই পথ দিক দিয়ে এখানে জল নিয়ে কিন্তু রওনা দিচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে।
এখানে অভিজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত আছেন এবং অভিজ্ঞ স্বাস্থ্যকর্মীরা আছেন।
আর শনিবার কিন্তু জল ঢালা, আজকে শনিবার দুপুরবেলা, আর এখন কিন্তু ভিড় জমতে শুরু করেছে শেওড়াফুলির যে নিমাইতীর্থ ঘাট, সেই নিমাইতীর্থ ঘাটে।
কোনো যাত্রীদের অসুবিধা হলে আমাদের এখান থেকে যোগাযোগ করবেন।
তোমরা দেখছো নিমাই তীর্থ যে ঘাট, যে পূর্ণ ঘাট, সেই পূর্ণ ঘাটে কিন্তু এক এক করে স্নান, দলবদ্ধভাবে এক এক করে সবাই স্নান করে কিন্তু চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। ওপাশে রয়েছে মহিলাদের ঘাট, মহিলাদের ঘাট আর পুরুষদের ঘাট কিন্তু এবার আলাদা করা হয়েছে। মহিলাদের ঘাটে মহিলারা রয়েছে আর পুরুষদের ঘাটে দেখতে পাচ্ছি যে পুরুষরা স্নান করে। আজ কিন্তু শনিবার, শনিবারই কিন্তু দেখতে পাচ্ছ ভিড় কতটা রয়েছে। এরপর রবিবার আর সোমবার কিন্তু ভিড় সাংঘাতিকভাবে হবে এই শেওড়াফুলি ঘাটে। শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটের পাশে কিন্তু রয়েছে লাইন দিয়ে সারি সারি দিয়ে কিন্তু বাঁক রাখার জায়গা দেখতে পাচ্ছি। এখানে সুন্দর সুন্দর বাঁকও কিন্তু রাখা রয়েছে। তারা স্নান করে এসে বাঁকের পুজো করছে, তারপরে এই বাঁক নিয়ে কিন্তু তারা রওনা দেবে তারকেশ্বরের উদ্দেশ্যে।
এখন দেখছো জল তোলার ভিড়, এদিকে কিন্তু যারা ভক্তরা তারা কিন্তু দলে দলে আসা শুরু করে দিয়েছে। পেছনে পুলিশের গাড়ি, এখানে যেহেতু ভিড় হবে সামনের জন্য প্রশাসনিক ব্যবস্থা। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু এক এক করে যারা ভক্তবৃন্দ তারা আসতে শুরু করে দিয়েছে। আর ওদিকে কিন্তু জল তোলার ক্রমশ ভিড় বাড়তে শুরু করেছে। যখন আমি এসেছিলাম তখন কিন্তু ভিড় অনেকটা কম ছিল, এখন যত সময় গড়াচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে।
কোন রকম গঙ্গায় নামাবেন।